আমি আমার অনেকটা ছোটবেলা মায়াপুরে গুরুকুলে বড় হয়েছি, অনেকজন জানে না। আমার গোটা পরিবার রাধাকৃষ্ণের বিশাল বড় ভক্ত, যে কারণে আমার নাম Rukmini, আমি আগেও বলেছি। কিন্তু আমি এই যখন মায়াপুরে যেতাম সন্ধ্যা আরতি, আজকেই আমি গল্প বলছিলাম যে আমি যখন ওখানে প্রথম যাই, আমি কেন জানি না আমি প্রত্যেকটা রাস্তা চিনতাম। আমার মা, আমার দিদা আমাদেরকে হাঁ করে তাকিয়ে আছে যে কিভাবে। ওখানকার সাধুরা বলেছিল যে Rukmini কি এখানে আগে এসেছে বা আপনাদের মেয়ে? কাছে না, আমি প্রথমবার। এবং আমার মনে আছে ওখানে যটা মেয়েরা থাকতো, আমার বয়সী যত বাচ্চারা থাকতো, মেয়েরা সবাই গোপী ড্রেস কিনে রাধা হয়ে নাচতো, সাজতো। আমি অদ্ভুতভাবে কেন জানি না, 4-4.5 বছরের বাচ্চা, আমি ওখানে সাধুদের এরকম এই গেরুয়া বস্ত্র দেখে আমি সেইটা কিনে সাধুদের মতো সেজে আমি হরে কৃষ্ণ গানে হাত তুলে লাফাতাম আর নাচতাম। আমার দিদা বলতো এই জন্যই হয়তো Rukmini লম্বাটা হয়েছে, লাফিয়ে লাফিয়ে। যেদিনকে আমি গানটা করি সেদিনকে আমার মনে আছে, আমি যখন কমপ্লিটলি রেডি হয়ে যাই, আমি আমার টিমকে বলি তোমরা যদি একটু 5 মিনিটের জন্য বাইরে যাও, আর আমার সাথে স্টেজে যাওয়ার আগে কেউ দেখা করো না। এবং আমি আয়নার সামনে দাঁড়াইনি, আমি বলি যে আমি জানি না Binodini কত বড় দায়িত্ব, অবশ্যই সেটা একটা বিশাল বড় দায়িত্ব, কিন্তু প্রভু হওয়া অনেক কিছুর ঊর্ধ্বে। Playing a god man is next to literally godliness. So আমি নার্ভাস ছিলাম না, কিন্তু আমি একটু ভাবছিলাম যে এটা কিভাবে হবে, এটা কিভাবে করব, এটা কিভাবে সম্ভব। এবং আমি হঠাৎ ওই আয়নাতেই দাঁড়িয়ে আমি সেই 4-5 বছর Rukmini কে দেখলাম মায়াপুরের মন্দিরের মধ্যে সে লাফিয়ে লাফিয়ে নাচছে। তখন আমি ভাবলাম যে ওইটুকু বয়সে কোনো ভয় ছিল না, আজকে এত দূর এত কিছু পেয়ে এখন কিসের ভয়? তো যা হবে ভালোই হবে, ভগবানের হাতে ছেড়ে দিতে হবে।